সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সকাল সাড়ে পাঁচটা বাজে আসছি, তো আইসা দেখছি এখানে ঢোকা নিষেধ। তারপরও অনেক দূর থেকে আসছি, এখন যদি না ঢুকতে পারি তাহলে কেমন হয়? তাই আমরা একজন প্রথম আসছে, পরে আমরা তার দেখে দিই সবাই প্রবেশ করলাম। আলহামদুলিল্লাহ, সেন্ট মার্টিন আসল মজা এই এই দ্বীপেই। সেরা দ্বীপ, প্রবাল দ্বীপ এবং নিঝুম দ্বীপ খুব সুন্দর লাগে এখানে। এখানে সেন্ট মার্টিন আসার পরে যদি এখানে না আসেন তাহলে মজার কোনো ফিলিংসই পাবেন না এখানে। কি সমুদ্রের ঢেউ দেখতেই পারতেছেন। ইনশাল্লাহ যখনই আসবেন এই দ্বীপে এসে ঘুরে যাবেন। যদি সেন্ট মার্টিন এসে যদি এখানে না ঘুরেন তো কোনো মজা যে আছে জিনিসটা পাবেনই না আপনারা। ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।